নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আরও একবার Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। স্বল্প উপাচারে সামান্য আয়োজনে এবং খুব সহজভাবে আমরা বাড়িতে কিভাবে কোজাগরী লক্ষ্মী পুজো করে নিতে পারি সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। আজকের পুজোটি আমি মা লক্ষ্মীর চিত্রপটে করে দেখাচ্ছি, কারণ সকলের পক্ষে মা লক্ষ্মীর প্রতিমা বাড়িতে নিয়ে আসা সবসময় সম্ভব হয় না, তবে মায়ের চিত্রপট আমাদের সকলের বাড়িতেই থাকে। আরেকটি কারণ হলো আমাদের চ্যানেলের অনেক বন্ধুই চিত্রপটে পূজাবিধি দেখানোর জন্য রিকোয়েস্ট করো। পুজো শুরু করার আগে এই বছরের কোজাগরী লক্ষ্মী পূজার সম্পূর্ণ সময়সূচি এবং পুজোর শুভ সময় একবার দেখে নাও। এবার তাহলে পুজো বিধিতে চলে যাই। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, দূর্বা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি লাল সলতে ব্যবহার করেছি। বাড়িতে সাধারণভাবে যে সাদা সলতে আমরা ব্যবহার করি সেটা লাল অ্যাক্রিলিক কালার দিয়ে রং করে নিয়ে তোমরা লাল সলতে বানিয়ে নিতে পারো। এছাড়াও দশকর্মার দোকানে এবং অনলাইনেও লাল সলতে পাওয়া যায়। প্রদীপে একটা গোটা এলাচ রয়েছে, একটা গোটা লবঙ্গ দেওয়া রয়েছে এবং সামান্য জাফরান দিয়ে রেখেছি। জাফরানটা অপশনাল। গোলাপ ফুল যেহেতু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই তোমরা লক্ষ্মী পুজোর সময় গোলাপ ফুলের সুগন্ধের ধূপ ধরাতে পারো। চিত্রপটে সহজভাবে কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য আমি আলাদাভাবে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, গোটা আতপ চাল এবং কর্পূরের গুঁড়ো সহযোগে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। প্রসঙ্গত, লক্ষ্মী পুজোর জন্য তোমরা লাল, হলুদ, কমলা, গোলাপি এই রঙের কাপড়গুলি জলচৌকির ওপর পাততে পারো। পুজোর আসনে আমি মা লক্ষ্মীর চিত্রপট বসিয়ে নিয়েছি। মায়ের একপাশে আমি মায়ের পেচক বাহনকে রেখেছি। এটা একটা ছোট প্যাঁচার মূর্তি, মাটির মূর্তি, এটা আমার কাছে রয়েছে তাই আমি রেখেছি, তবে এরকম কিছু রাখতেই হবে তা কিন্তু নয়। আর মায়ের চিত্রপটের আরেক দিকে আমি ধানের ছড়া এবং সিঁদুর ভরা গাছ কৌটো রেখেছি।
এবার আমি মায়ের ঘট স্থাপন করব। যে স্থানে আমি ঘট পাতব সেখানে কিছুটা ভেজানো গঙ্গামাটি দিয়ে রেখেছি। গঙ্গামাটির ওপর একটা সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। গঙ্গামাটির ওপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধান এবং কয়েকটি দূর্বা। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, এই গঙ্গামাটি আমি গোলাপ জল দিয়ে ভিজিয়েছি। গোলাপ জল, গোলাপ ফুল এগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই কোজাগরী লক্ষ্মী পূজায় তোমরা যত বেশি এগুলো ব্যবহার করতে পারবে ততই ভালো। গোলাপ জল বিভিন্নভাবেই পুজোর কাজে তোমরা ব্যবহার করতে পারো, যেমন এই গঙ্গামাটি ভেজানোর জন্য গোলাপ জল ব্যবহার করতে পারো, আলপনা আঁকার জন্য খড়িমাটি বা চালের গুঁড়ো ভেজাতেও তোমরা গোলাপ জল ব্যবহার করতে পারো। অনেকে গঙ্গা জল ব্যবহার করে চন্দন বাটেন, গঙ্গা জলের পরিবর্তেও তোমরা গোলাপ জল ব্যবহার করতে পারো। গঙ্গা মাটি যদি না পাওয়া যায় সেক্ষেত্রে তোমরা কোনো ফুল গাছের গোড়ার মাটি বা পুকুর পাড়ের পরিষ্কার মাটি ব্যবহার করতে পারো। তবে যেহেতু এটা লক্ষ্মী পুজো, তাই তুলসীতলার মাটি ব্যবহার না করাই ভালো। ঘট স্থাপনের জন্য আমি তামার ঘট নিয়েছি, তোমরা মাটি বা পিতলের ঘটও নিতে পারো। ঘটটি আমি পরিষ্কার জল দিয়ে পূর্ণ করে রেখেছি, তোমরা গঙ্গা জল দিয়েও পূর্ণ করতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। ঘটের জলে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল, দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল, দিচ্ছি একটু জাফরান, তবে এটা অপশনাল। দিয়ে দিচ্ছি একটা হলুদের গাঁট, দিচ্ছি একটা গোটা সুপারি। এরপর একটা লক্ষ্মী কড়ি দিয়ে দিলাম, তোমরা লক্ষ্মী কড়ির পরিবর্তে 1 টাকার কয়েনও দিতে পারো। আর সবশেষে এতে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা দূর্বা। বিজোড় সংখ্যক পাতা বিশিষ্ট একটি আমপল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি। আর আমপল্লবের ওপর রেখেছি একটা পান পাতা। পান পাতা এবং আমপল্লব দুটোতেই সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। পান পাতার ওপর আমি লাল চন্দন লাগানো 5টা বেলপাতা রাখলাম। বেলপাতার উপর রাখলাম 5টা দূর্বা, এতেও লাল চন্দন লাগানো আছে। আজকে আমি কলা দিয়ে ঘট স্থাপন করব, তাই ঘটের ওপর আমি একটা কলা রাখলাম। কলাতেও সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। অনেক পরিবারে লক্ষ্মী পুজোয় কলার ব্যবহার নিষিদ্ধ, সেক্ষেত্রে সশিস ডাব, গোটা সুপারি বা গোটা হরিতকি দিয়েও ঘট পাততে পারো। মনে মনে মা লক্ষ্মীর নাম স্মরণ করে আমি মায়ের ঘরটি পেতে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে মঙ্গল ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা রাখলাম, তোমরা গামছার পরিবর্তে চেলি কাপড়ও ব্যবহার করতে পারো। এরপর রাখলাম একটা পৈতে আর রাখছি একটা চাঁদমালা।
একটা ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিয়েছি। দেখো বন্ধুরা, ঘটের নিচটা আমি একটু ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর পুজো শুরু করার আগে আমি পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান শ্রী গণেশ, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রী বিষ্ণু, শ্রী সূর্যদেব এবং দেবী জয়দুর্গা। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্য নামাহা এই মন্ত্র সহযোগে এই ফুল, বেলপাতা, দূর্বা ও তুলসী পাতা আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে মা লক্ষ্মী ধ্যান মন্ত্র পাঠ করে আমি মাকে আবাহন করে নিচ্ছি। মা লক্ষ্মী ধ্যান মন্ত্রটি হল ওং পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনির্ভীর্যাস্য সৌম্যয় পদ্মাসনস্থাং ধ্যায়চ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রৌক্যপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তু। করজোড়ে মা লক্ষ্মীর কাছে আমি অনুরোধ করছি যাতে মা কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন এবং চিরকাল অচলা হয়ে আমার গৃহে তিনি অধিষ্ঠান করেন। মা লক্ষ্মী আমার গৃহে পুজো নিতে এসেছেন, তাই প্রথমেই আমি পরিষ্কার জল দ্বারা মায়ের শ্রীচরণ যুগল ধৌত করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মায়ের স্নানাভিষেক সম্পন্ন করার জন্য আমি হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিষ্কার জল। এরপর দিচ্ছি একটুখানি গোলাপ জল আর দিয়ে দিচ্ছি সামান্য অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি মায়ের চিত্রপট এবং মায়ের বাহন সাবধানে মুছে নেব। মা লক্ষ্মীর স্নান মন্ত্রটি হল ইদং স্নানিয়ম ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নামাহা। মা লক্ষ্মীর প্রতিমাতে কিভাবে কোজাগরী লক্ষ্মী পুজো করতে হবে সেই ভিডিও কিছুদিন আগেই আমাদের চ্যানেল থেকে পোস্ট করা হয়েছে। I button এবং ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। স্নানবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর মা লক্ষ্মীকে বস্ত্রস্বরূপ আমি মৌলি সুতো নিবেদন করে দিয়েছি। এতে সামান্য আতর লাগানো রয়েছে। তোমরা মৌলি সুতোর পরিবর্তে চেলি কাপড় নিবেদন করতে পারো বা নতুন একটা শাড়িও মাকে নিবেদন করতে পারো। পুজোর পরে ওই শাড়িটা তোমরা কোনো মন্দিরে দিয়ে দিতে পারো বা কোনো ব্রাহ্মণকে দান করতে পারো অথবা কোনো দরিদ্র মহিলাকেও দিয়ে দিতে পারো। মা লক্ষ্মী এবং মায়ের পেচক বাহনকে আমি লাল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি।
মা লক্ষ্মী এবং মায়ের বাহনকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। অনেক পরিবারে লক্ষ্মী পুজোয় সাদা চন্দন ব্যবহার করা হয়, তোমাদের বাড়িতে সেরকম কোনো নিয়ম থাকলে তোমরা সেটাই ফলো করো। মা লক্ষ্মীর ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম। মা লক্ষ্মীকে আমি আলতা সিঁদুর এবং শাঁখা পলা নোয়া নিবেদন করে দিলাম। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তোমরা মাকে নতুন আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া নিবেদন করো। পুজো হয়ে যাওয়ার পর এই আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া তোমরা ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মীর কাছে রেখে দিতে পারো, অথবা বাড়িতে অন্য কোনো জায়গায় বা ঠাকুর ঘরে কোনো সুরক্ষিত জায়গাতেও তোমরা রাখতে পারো। সারা বছরে অন্য কোনো সময় যখন তোমরা বিশেষভাবে লক্ষ্মী পুজো করবে তখন এই আলতা সিঁদুর শাঁখা পলা নোয়াই তোমরা মাকে আবার করে নিবেদন করে দিতে পারো। আগের বছর যে আলতা সিঁদুর এবং শাঁখা পলা নোয়া মাকে নিবেদন করা হয়েছিল সেগুলো তোমরা কোনো মন্দিরে দিয়ে দিতে পারো। একটা লাল ওড়না আমি মাকে পরিয়ে দিয়েছি। লাল চন্দন সহযোগে একটা ফুলের মালাও আমি মাকে নিবেদন করে দিয়েছি। লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নামাহা এই মন্ত্র বলে এই ফুল, বেলপাতা এবং দূর্বা আমি মায়ের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখলে যে মা লক্ষ্মীর ঘটে আমি একটা পদ্মফুল নিবেদন করলাম। এবার মায়ের চিত্রপটের উদ্দেশ্যে আমি আরেকটা পদ্মফুল নিবেদন করে দিচ্ছি। পদ্মফুল মা লক্ষ্মীর সর্বাধিক প্রিয়, তাই লক্ষ্মী পূজায় অবশ্যই পদ্মফুল লাগবে। সবথেকে ভালো হয় যদি দুটো পদ্মফুল জোগাড় করা যায়। একটা পদ্মফুল তোমরা মা লক্ষ্মীর ঘটে নিবেদন করবে, যেভাবে একটু আগেই আমি মায়ের ঘটে নিবেদন করলাম সেইভাবে। আরেকটা পদ্মফুল তোমরা মা লক্ষ্মীর চিত্রপট বা প্রতিমা যেখানেই পুজো করো না কেন তার উদ্দেশ্যে নিবেদন করবে। পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর ঘটে নিবেদন করা পদ্মফুলটা তোমরা আলাদা করে সরিয়ে রেখে দেবে। ওই পদ্মফুলটা ভালো করে শুকিয়ে নিয়ে একটা লাল শালুতে মুড়ে তোমরা তোমাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারো। গত বছরও যদি তোমরা এরকমভাবে পদ্মফুল রেখে থাকো তাহলে গত বছরের পদ্মফুলটা তোমরা জলে দিয়ে দেবে। লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়াত্ত দর্শনাথ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রীলক্ষ্মীদেব্যই নমঃ। এই মন্ত্রে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি।
হাত জোড় করে আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যৈ নমো নমঃ। বন্ধুরা, এই বছরের কোজাগরী লক্ষ্মী পুজোর সম্পূর্ণ সময়সূচি, পুজোর শুভ সময়, কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য, লক্ষ্মী পুজোর দিন কি করা উচিত, কি করা উচিত নয়, কি খাওয়া যায়, কি খাওয়া যায় না, বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরাই সহজভাবে লক্ষ্মী পুজো করার জন্য আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে, কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রতকথা এবং পাঁচালি পড়ার নিয়ম নিয়ে একটি ভিডিও কিছুদিন আগেই আমাদের চ্যানেল থেকে শেয়ার করা হয়েছে। I button এবং ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এবার আমি মা লক্ষ্মীর দ্বাদশ নাম স্তোত্র পাঠ করে নিচ্ছি। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতির হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সংপূজ্য যঃ পঠেত স্থিরা লক্ষ্মীর ভবেত্তস্য পুত্র দ্বারা দেবীসহ। ওং লক্ষ্মীদেবী বাহনায় পেচকায় নমঃ এই মন্ত্র বলে আমি মায়ের পেচক বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি এখানে 3টে পান পাতা নিয়েছি, প্রত্যেকটা পান পাতায় লাল চন্দনের ফোঁটা দেওয়া আছে। এছাড়াও নিয়েছি 3টে করে হলুদের গাঁট, গোটা সুপারি, লক্ষ্মী কড়ি, পদ্মবীজ এবং নাভিশঙ্খ। এছাড়াও 3টে কয়েন নিয়েছি, যার মধ্যে দুটো 1 টাকার কয়েন রয়েছে এবং একটা রূপোর কয়েন আছে। তোমরা রূপোর কয়েনের পরিবর্তেও 1 টাকার কয়েন নিতে পারো। ফুল সহযোগে এই মঙ্গল সামগ্রী আমি মাকে নিবেদন করে দেব। আমি এখানে সব জিনিস 3টে করে নিয়েছি, তোমরা একটা বা 5টা করেও নিতে পারো। পুজো হয়ে যাওয়ার পর এই মঙ্গল সামগ্রীগুলির মধ্যে থেকে কড়ি, কয়েন, নাভিশঙ্খ, পদ্মবীজ এগুলো তোমরা তুলে রেখে দেবে, বাদবাকি জিনিস জলে দিয়ে দেবে। লক্ষ্মী পুজো হয়ে যাওয়ার পর আমাদের নারায়ণ পুজো করে নিতে হবে। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে এই ফুল এবং তুলসী পাতা আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। কোজাগরী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পরে দেবরাজ ইন্দ্র এবং কুবের দেবের পুজো করে নিতে হয়। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল নিয়ে দেবরাজ ইন্দ্রকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে নম ইন্দ্রায় নমঃ এই মন্ত্র বলে এই ফুল আমি দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি।
এতে গন্ধপুষ্পে নম কুবেরায় নমঃ এই মন্ত্র বলে আমি কুবের দেবের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে সাদা ফুল নিবেদন করে দিচ্ছি। প্রসঙ্গত বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে তোমরা এবছরের কোজাগরী লক্ষ্মী পুজোর বিস্তারিত সময়সূচি খুব সহজে পেয়ে যাবে। পূর্ণিমা কখন লাগবে, কখন ছাড়বে, পুজোর শুভ সময় সব কিছু এই অ্যাপে দেওয়া আছে। এছাড়াও লক্ষ্মী পুজোর মন্ত্র এবং লক্ষ্মীর পাঁচালি সব কিছুই থাকছে এই অ্যাপে। আমি ব্যক্তিগতভাবে এই বাংলা ক্যালেন্ডার অ্যাপটা ব্যবহার করি এবং সত্যি বলতে এটা আমাকে খুব হেল্প করে। ডেসক্রিপশন বক্সে এই অ্যাপের ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখছি, তোমরাও ট্রাই করে দেখতে পারো। এবার আমি ভোগ নিবেদন করব। প্রথমেই পঞ্চদেবতার উদ্দেশ্যে ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য আমি ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য আমি এখানে মোয়া, মিষ্টি, নাড়ু এগুলি নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি মাকে এগুলি নিবেদন করে দেব। কোজাগরী লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীকে কী কী ভোগ নিবেদন করা যায় সেই ব্যাপারে কিছুদিন আগে আমাদের চ্যানেল থেকে যে কোজাগরী লক্ষ্মী পূজা সংক্রান্ত ভিডিওটি পোস্ট করা হয়েছিল সেখানে সবিস্তারে বলা আছে। ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। মা লক্ষ্মীকে নৈবেদ্য এবং পানীয় জল নিবেদনের মন্ত্র স্ক্রিনে দেওয়া রইল। লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে নারকেল এবং চিড়ের ভোগ নিবেদন করার রীতি আছে। আমিও এখানে একটা বাটিতে নারকেল কুড়োনো এবং চিড়ে নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি মাকে এগুলি নিবেদন করে দেব। অনেকে নারকেলের জলে চিড়ে ভিজিয়েও মাকে নিবেদন করেন। মা লক্ষ্মীকে আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা কুচনো ফলও নিবেদন করতে পারো। লক্ষ্মী পুজোর ফলের নৈবেদ্যে তোমরা নারকেল এবং পানি ফল রাখার চেষ্টা করো, এগুলি মায়ের অত্যন্ত প্রিয়। এছাড়া আখ, বেদানা এগুলিও মাকে নিবেদন করা হয়। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি নারায়ণ ঠাকুরকে ভোগ নিবেদন করে দিচ্ছি। কুবের দেব এবং দেবরাজ ইন্দ্রকেও আমি ফুল সহযোগে ভোগ নিবেদন করে দিচ্ছি। এবার আমি একে একে পঞ্চদেবতা, মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং দেবরাজ ইন্দ্র ও কুবের দেবের উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। কয়েকটি গোটা এলাচ এবং গোটা লবঙ্গ সহযোগে বানানো একটি পানের খিলি আমি মাকে মুখশুদ্ধিরূপে নিবেদন করে দিলাম। এবার আমি মা লক্ষ্মীকে ধূপ, তিল তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করে নেব। লক্ষ্মী পুজোয় ঘণ্টা বাদ্য নিষিদ্ধ।
এরপর হাতে ধান দূর্বা নিয়ে কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা পাঠ করে নিতে হবে। এছাড়াও মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনামও পড়ে নিতে হবে। এরপর হাতে ধান দূর্বা তোমরা ঘটে দিয়ে দিতে পারো। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মায়ের পুজো হয়ে যাওয়ার পর তোমরা মায়ের সামনে বসে ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নামাহা এই মন্ত্রটি 108 বার জপ করে নিতে পারো। সব শেষে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি।
বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সারা রাত মায়ের পুজোর জায়গাটি অন্ধকার করে রাখা যাবে না। তোমরা একটা তিল তেলের প্রদীপ বা একটা ঘিয়ের প্রদীপ সারা রাত পুজোর জায়গায় জ্বালিয়ে রাখতে পারো। এছাড়াও কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সন্ধেবেলা তোমরা তোমাদের বাড়ির সদর দরজার দুদিকে দুটো এবং তুলসী তলায় একটা ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারো। সবথেকে ভালো হয় যদি প্রত্যেকটা প্রদীপে একটা করে গোটা এলাচ, গোটা লবঙ্গ এবং সামান্য পরিমাণে জাফরান দিয়ে রাখতে পারো। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো তোমাদের ঠাকুরের সিংহাসনে প্রতি বৃহস্পতিবার যে মা লক্ষ্মীর ঘট তোমরা পাতো সেই ঘটই তোমরা লক্ষ্মী পুজোয় ব্যবহার করতে পারবে কি না। তাদের উদ্দেশ্যে বলছি, সেই একই ঘট তোমরা লক্ষ্মী পুজোয় ব্যবহার করতে পারবে। পূর্ণিমা তিথি লাগার আগে তোমরা সিংহাসন থেকে ঘটটা সরিয়ে নেবে, তারপর ভালো করে পরিষ্কার করে মেজে নিয়ে ওই ঘটটা তোমরা লক্ষ্মী পুজোর সময় পেতে নেবে। পূর্ণিমা তিথি ছাড়ার পরে ওই ঘরটা তুলে তোমরা সিংহাসনে আবার রেখে দেবে। তারপর তোমরা প্রত্যেক বৃহস্পতিবার যেমন করে আবার করে ঘট পেতে নাও সেইভাবেই ঘট পেতে নেবে। যারা তোমরা আলাদাভাবে ঘট পেতে লক্ষ্মী পুজো করবে তারা পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পরে ঘটটা সরিয়ে নেবে এবং ঘটের ঘটাচ্ছাদন, পৈতে, চাঁদমালা আর ঘটের জলে দেওয়া কড়ি বা কয়েন এগুলো সরিয়ে রেখে বাদবাকি সব জিনিস জলে দিয়ে দেবে। ঘটের ভিতরে যে জলটা রয়েছে সেটা তোমরা তুলসী গাছ ছাড়া অন্য কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। মাটির ঘট হলে ঘটও জলে দিয়ে দেবে, আর ধাতব ঘট হলে ঘটটা অবশ্যই রেখে দেবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সব ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে কোজাগরী পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা লক্ষ্মী।